কোটা আন্দোলন করার আগে তাদের তো পরীক্ষার রেজাল্টগুলি দেখে নেওয়া উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন।
Bangladesh এর পিএম অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই একটা বক্তব্য, এই একটা লাইন Bangladesh এ আজ অগ্নিগর্ভ পরিস্থিতি। এই একটা লাইন যে মুক্তিযোদ্ধারা সুযোগ সুবিধা পাবে না, তা রাজাকারদের নাতি নাতনিরা পাবে, এই একটা লাইন। এখন বিষয়টা হচ্ছে রাজাকার কারা আর এই সুযোগ সুবিধা বা কোটা বিষয়টা কি? রাজাকার হচ্ছে তারাই যারা একাত্তরের মুক্তি সংগ্রামে মানে স্বাধীনতার বিপক্ষে ছিল, যারা চায়নি স্বাধীনতা হোক, তারা কে রাজাকার বলে, তারাই হচ্ছে রাজাকার। এখানে এই যে রাজাকার, এরা সেই সময়টা একাত্তরের সময় প্রচুর মানুষকে হত্যা করে এবং প্রচুর নারীকে ধর্ষণ করে, রেপ করে। তারা Bangladesh এ একটা ঘৃণিত মানে সম্প্রদায় বা জাতি হিসাবে ধরা হয় যে এরা এই শ্রেণীটা হচ্ছে রাজাকার। এরকম বহু সংখ্যক মানুষ সেই সময় ছিল, তারা চায়নি Bangladesh স্বাধীন হোক। এরা বর্তমান যে সরকার, বঙ্গবন্ধু শেখ মুজিবুরের যে কন্যা হাসিনা বা হাসিনা সরকার বা আওয়ামী লীগের যে যিনি এখন বর্তমানে প্রধান কর্ণধার আর কি এই সময়টা, স্বাভাবিক তিনি চাইবেন মুক্তিযোদ্ধাদের সংরক্ষণ করতে, তাদের সুযোগ সুবিধা দিতে। এখন এক্ষেত্রে দেখলে লক্ষ্য করা যায় যে Bangladesh এর একশো পার্সেন্টের মধ্যে ফিফটি সিক্স পার্সেন্ট হচ্ছে এই কোটা মানে সংরক্ষণ রয়ে গেছে, আর ফর্টি সিক্স পার্সেন্ট হচ্ছে মেধা তালিকা। এবার থার্টি পার্সেন্ট যদি এই মুক্তিযোদ্ধাদের সংরক্ষণে থাকে ফিফটি সিক্স মধ্যে থার্টি পার্সেন্ট, তাহলে আর যারা আছে, যারা শিক্ষিত, যারা মেধার ভিত্তিতে সুযোগ সুবিধা পাওয়ার চেষ্টা করবে, যারা দাঁড় হবে সমাজে, তারা কোথায় যাবে? তারা চাচ্ছে যে এই বিষয়টাকে সংস্করণ হোক, যে একটা বিশেষ পরিস্থিতিতে ওই সময়টা একাত্তরের সময় এটা প্রয়োজন ছিল, সেই সময়টা এটা দরকার ছিল, কিন্তু সেই মুক্তিযোদ্ধা বা তার ছেলে, ঠিক আছে, তিনটে প্রজন্ম সেই নামটা ভাঙিয়ে তার নাতি নাতনি তারপরে প্রজন্ম কি করে এই মানে এই কোটাটা ভোগ করবে, করতে পারে? তাহলে আর বর্তমানে পপুলেশন বাড়ছে, আর যে সাধারণ মানুষগুলো আছে, আর যারা আছে, তারা কি করবে, তারা কোথায় যাবে? এমনিতে সবসময় দুর্নীতি, সে Bangladesh হোক আর এপার বাংলা হোক, সব জায়গায় দুর্নীতি রয়েছে, সমস্ত প্রশাসনিক স্তরে দুর্নীতি রয়েছে। তাহলে এই একশোর মধ্যে ছাপ্পান্ন পার্সেন্ট এরকম সংরক্ষণের বিষয়। এই একটা লাইন সেই হিসাবে Bangladesh এর আজ অগ্নিগর্ভ পরিস্থিতি সৃষ্টি করেছে। দু হাজার আঠারো সালে এই কোটা নিয়ে একবার একটা ঝড় উঠেছিল এবং সেই সময়টা সমস্ত কোটা তুলে দেওয়া হয়, টোটালি কোটা, এই যে fifty six percent totally quota. কিন্তু এর ফলে আবার একটা ক্ষতি লক্ষ্য করা যায় সমাজের মধ্যে, কারণ এর মধ্যে দশ পার্সেন্ট নারীর জন্য সংরক্ষণ বা প্রতিবন্ধী মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদের জন্য একটা সংরক্ষণ ছিল। সব পার্সেন্টেজ যদি তুলে দেওয়া হয় তাহলে তারা কি করবে সমাজে? তাদের তো এগিয়ে নিয়ে চলতে হবে। এটা তো সমাজের একটা নিয়ম, এটা সংবিধানের একটা আইন। এবার এই যে সাধারণ শিক্ষার্থীদের দাবিটা হচ্ছে যে এই থার্টি পার্সেন্ট তুলে দেওয়া হোক, বাদ বাকি যা আছে তা থাক, এই যে থার্টি পার্সেন্ট এই সংরক্ষণটা তুলে দেওয়া, এই কোটাটা তুলে দেওয়া হোক। তাই কোটা সংস্কার চাই, কিন্তু বর্তমান যে সরকার তিনি মানবেন না। বিষয়টা এখন গণ গণ আন্দোলনে পরিণত হয়েছে এবং এর ছোঁয়া বিদেশেও পড়ছে এবং তার ছোঁয়া আমাদের ভারতবর্ষে কলকাতাতেও পড়ছে, পশ্চিমবঙ্গের কলকাতায়। এবং সেখানকার মানুষ, সেখানকার শিক্ষার্থীরা, স্টুডেন্ট যে পাওয়ার, তারাও Bangladesh এর সমর্থনে, এই কোটা আন্দোলনের সমর্থনে কলকাতায় আন্দোলন করছে এবং কলকাতাতেও এর অগ্নিগর্ভ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। অ্যাকচুয়ালি বিপ্লবের কোনো জাত, ধর্ম, বর্ণ, দেশ হয় না। বিপ্লব বিপ্লবে, ফরাসি বিপ্লব আমরা দেখেছি, মানে আমরা দেখিনি, আমরা পড়েছি আর কি। বর্তমানে আমরা দেখছি কি, এই যে একটা বিপ্লব Bangladesh এ হচ্ছে, এটাও একটা বিপ্লব, এটাও একটা বিপ্লব। জুলাই বিপ্লব বা ইতিহাসে যেসব বড় বড় বিপ্লব ঘটে গেছে, আহ সেক্ষেত্রে এই বিপ্লব বর্তমানের সময় কম কিছু নয়। এবার যদি ধরা যায় যে এইটা গণ অভ্যুত্থানে যদি পরিণত হয়, তাহলে একটা সরকার পরিবর্তন বা সরকারের মনে একটা ভয় ধরবে। একটা জিনিস বলি, এই যে হিংসাত্মক ঘটনা কিছু কিছু ঘটছে, বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, এটা সরকারের কিছু যায় আসে না। দু চারটে শিক্ষার্থী মারা গেল বা ভালো আন্দোলন হলো, এতে কিচ্ছু যায় না সরকারের। দুটো মানুষ বলতে সরকারের কাছে একটা সংখ্যা মাত্র। চেষ্টা করুন যাতে যে কেউ না মারা যায়, একটা প্রাণও না ঝরে। এটা হয়তো আমরা মুখে বলি, কিন্তু হয়ে যায়। সংঘর্ষ হোক আর যাই হোক সরকারি বাহিনীর সাথে, আন্দোলনটা যেন গণ অভ্যুত্থানে পরিণত হয়, গণ আন্দোলনে পরিণত হয়। কারণ সমাজের সর্বস্তরের মানুষ যাতে যোগদান করেনি, যে আন্দোলনটাকে একটা মানে সাফল্যের পথে নিয়ে যাবে। মানে Bangladesh এই সময় অগ্নিগর্ভ পরিস্থিতি আর কি। যদি এই আন্দোলন সার্থক করতে হয় একটা জিনিস করা ভালো, আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় সেটা হচ্ছে বঙ্গবন্ধু মুজিবুরের ছবি সামনে এবং পিছনে লাগিয়ে নেওয়া ভালো, টি শার্ট হোক, জামা হোক বা কোনো পোস্টারের। কারণটা হচ্ছে শেখ হাসিনা বারবার এই বঙ্গবন্ধু কন্যা বা বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু এই যে বিষয়টা এ করে, তাহলে যদি এইটা মেনে আন্দোলন করা হয় তাহলে সরকারি বাহিনী তাদেরকে কিছু করতে পারবে না। কারণ যদি সেক্ষেত্রে একজন মারা যায় বা বঙ্গবন্ধুর পোস্টার ছেড়ে, তাহলে সেটা হাসিনা সরকারের মুখ পড়বে এবং তার গায়ে লাগবে। দুর্নীতি সমাজের সব জায়গায়, এবং এটা হবে। তিনি চাইছেন যে মুক্তি যোদ্ধাদের জন্য সংরক্ষণ থাকুক, কিন্তু বর্তমান সময়ে এটার প্রয়োজন, সত্যি এটার প্রয়োজন নেই। আর এই যে সমাজের বুদ্ধিজীবী যেসব মানুষ, এরা বর্তমানে কোনো ভূমিকায় নেই সমাজে। Bangladesh এর যেসব বুদ্ধিজীবী আছে, সে এপার বাংলা বলি ওপার বাংলা বলি একই অবস্থা। এরা কি বুদ্ধি আছে যায় না, এরা ফালতু, একদম ফালতু মাল। তৎকালীন সমাজে ফরাসি বিপ্লবের সময় বুদ্ধিজীবীরা এক বিশাল বড় ভূমিকা পালন করেছে বিপ্লবের জন্য। যেমন রুশোর নাম করা যায়, তার যে সোশ্যাল কন্ট্রাক্ট, সেই বইটা বিশাল বড় একটা ভূমিকা পালন করেছিল। কিন্তু এখনকার বুদ্ধিজীবীরা কোথায়? ওই ফেসবুকে কিংবা এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করবে, এ সহানুভূতি জানাবে, এছাড়া তাদের কোনো কাজ নেই। আর এরা সাধারণ মানুষের জন্য কিছুই ভাবে না, কারণ তাদের বউ ছেলে বা তাদের ভাইয়ের কোনো ক্ষতি হয়নি। ক্ষতিটা হচ্ছে সাধারণ একজন মানুষ যে মারা গেলে সরকারের কাছে একটা সংখ্যা মাত্র। যাই হোক, বিপ্লব বিপ্লবের মতন হোক, বিপ্লব গণ অভ্যুত্থানে পরিণত হোক, গণ অভ্যুত্থানে, গণ আন্দোলনে, যেখানে সমাজের সর্বস্তরে মানুষ যোগদান করতে পারে, তাহলে একটা বিপ্লব তখনই সাফল্য হবে।